অবশেষে আমাদের AG Tool ভার্সন 59 চলে এসেছে। আজকের ভিডিওতে আমি দেখাবো ভার্সন 59 আপডেটে কি কি বান্ডেল এবং ইমোট এসেছে। যারা জানেন না AG Tool কি, তাদেরকে জানিয়ে দিচ্ছি, AG Tool হলো এমন একটি স্কিন টুল অ্যাপ যেখানে আপনারা rare bundle, emote, global skin এবং গান স্কিন পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে। তবে এই বান্ডেলগুলো আপনি ছাড়া আপনার টিমমেট অথবা এনিমি কেউ দেখতে পারবে না। AG Tool অ্যাপের নিউ আপডেটেড ভার্সন আপনারা আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আরেকটি কথা হচ্ছে, AG Tool open করার সময় অবশ্যই আপনাদের কাছে একটি পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ডটি আমি ভিডিওর যে কোনো এক সময় দিয়ে দিব, আপনারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। তো আপনারা দেখতে পারছেন আমি AG Skin Tool download করে রেখেছি, এখন ওপেন করব। তো সর্বপ্রথমে অ্যাপটিতে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনি যে ফ্রি ফায়ার খেলেন সেই ফ্রি ফায়ারে ক্লিক করে দিবেন। আমি যেহেতু ম্যাক্সে খেলি তাই ফ্রি ফায়ার ম্যাক্সে একটা ক্লিক করে দিব। এখানে দুইটি অপশন দেখতে পারছেন। আমার ফোনে যেহেতু শিজুকো অ্যাপ কানেক্ট করা আছে তাই আমি উপরে স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিব। তারপরে নিচে স্টার্ট একটা বাটন দেখতে পারছেন, সেই স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। আপনি যদি না জানেন কিভাবে শিজুকো অ্যাপ কানেক্ট করবেন তাহলে উপরে একটা ভিডিও দেখতে পারছেন, এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। এবং শিজুকো কানেক্ট করার পর তারপর স্টার্ট বাটনে ক্লিক করে দিলে এরকম অপশন আসবে এবং সকল বান্ডেলগুলো এখানে শো করবে। এখানে সবার উপরে যে বান্ডেল এবং ইমোটগুলো দেখতে পারছেন এগুলো হলো নিউ আপডেটেড বান্ডেল এবং ইমোট। তো এখান থেকে সর্বপ্রথমে আপনাদেরকে একটা বান্ডিল নিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা মোট 4টি বান্ডিল দেখতে পারবেন, যেগুলো একদম আনকমন বান্ডিল। এগুলো না ফ্রি ফায়ার দিয়েছে না ভবিষ্যতে কখনো ব্যাক দিবে। তো আমরা যেহেতু ব্লু কালারের হিপহপ বান্ডিলটি নেব তাই এর নিচে অ্যাপ্লাই একটি বাটন দেখতে পারছেন, সেই অ্যাপ্লাই বাটনে একটা ক্লিক করে দিলে কিছুক্ষণ লোড নিবে। এখানে আপনাদেরকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। কয়েক সেকেন্ডের মধ্যে দেখতে পারছেন আমাদের ফাইলটি গেমের ভিতর অ্যাপ্লাই হয়ে গেছে। তাহলে এবার চলুন আপনাদেরকে একটি গ্রুপ অ্যানিমেশন নিয়ে দেখাচ্ছি। গ্রুপ অ্যানিমেশন নেওয়ার জন্য গ্রুপ অ্যানিমেশন ফাইলটির উপর একটা ক্লিক করে দিবেন, কিছুক্ষণ লোড নিতে পারে। তারপর এখান থেকে যেহেতু আমরা সবার উপরের অ্যানিমেশনটি নিব তাই সবার উপরের অ্যানিমেশনের নিচে অ্যাপ্লাই বাটনে একটা ক্লিক করে দিব। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের ফাইলটি লোড নেওয়া শুরু হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যেই আপনার ফাইলটি গেমের ভিতর সেট আপ হয়ে যাবে। এবার চলুন আপনাদেরকে গেমের ভিতর ঢুকে দেখাচ্ছি। তো আপনারা যে ক্যারেক্টারের উপর এই বান্ডেলগুলো নিবেন সেই ক্যারেক্টারটি গেমের ভিতর ঢুকে সর্বপ্রথমে ডাউনলোড করবেন, তারপর এখানে এসে অ্যাপ্লাই করবেন, নয়তো আপনার ফাইলটি কাজ করবে না। ফাইলটি ডাউনলোড করার সময় অনেকে হয়তো বুঝতে না পারেন কিভাবে ডাউনলোড করবেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং যারা আমার পুরনো সাবস্ক্রাইবার রয়েছে তারা হয়তো জানে কিভাবে ফাইলটি ডাউনলোড করতে হয়। আপনি চাইলে আমার আগের কোনো ভিডিও দেখে আসতে পারেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে AG Tool download করবেন। তো দেখতে পারছেন আমাদের গেমটি লগ ইন হয়ে গেছে। এখন এখান থেকে সরাসরি আমরা ক্যারেক্টার অপশনে একটা ক্লিক করে দিব এবং সরাসরি এখান থেকে আমরা কে যে ক্যারেক্টারটি রয়েছে সেই কে ক্যারেক্টারটি ইকুইপ করে নিব।
দেখতে পাচ্ছেন আমাদের নীল কালারের হিপ হপ বান্ডেলটি চলে এসেছে। এখন আপনাদেরকে ভল্টে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনাদেরকে ভল্টে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। ভল্টে ক্লিক করার পর কে ক্যারেক্টারের যে ডিফল্ট বান্ডিলগুলো রয়েছে সেই বান্ডিলগুলো ইকুপ করে নেবেন। দেখতে পাচ্ছেন কে ক্যারেক্টারের ডিফল্ট বান্ডিলের সাথে এই হিপ হপ বান্ডিলটি স্ট্যাক হয়ে গেছে। তো যারা যারা এখনো AG Tool download করেননি তাড়াতাড়ি ডাউনলোড করে ফেলুন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনার ফোন যদি অনেক বেশি কম দামি হয় এবং আপনার ফোন যদি প্রচুর পরিমাণে ল্যাগ করে তবে আপনি স্ক্রিনে বাম দিকে থাকা এই ভিডিওটি দেখতে পারেন। এবং আপনি যদি 2025 সালে প্রফেশনালভাবে একটি ইউটিউব চ্যানেল খুলতে চান তবে আপনি ডান দিকের এই ভিডিওটি দেখতে পারেন। এবং যাদের ফোনে শিজুকো অ্যাপটি কানেক্ট হচ্ছে না তারা আমার কমেন্ট বক্সে থাকা ভিডিওটি দেখতে পারেন। দেখা হচ্ছে সেই ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।